ভাইফোঁটার দিন সন্ধেবেলা দাদা বৌদি বোনেদের সাথে হলো এক নির্ভেজাল adda. তারপরে সবাই চলে গেলাম ছাদে বাজি ফাটাতে।
এই বুড়িমার চরকি,
skyshot, skyshot, আরে খোলা না দেখ।
চলো আমরা বহু মজা করবো, তোমরা দেখবে কেমন মজা করছি।
গাইস মোমবাতি।
প্রথমেই আমাদের সাথে যোগ দিল আমাদের সবার প্রিয় মামা। তারপর সবাই একটা একটা করে ফুলঝুরি ধরিয়ে নিলাম আর শুরু হলো ফটো সেশন। তারপর চলে এলো আমার এক মাসি, এসেই ফুলঝুরি দুটো হাতে ধরিয়ে নিল। চরকিগুলো ছিল একদম এ ক্লাস। এরপর বোন ধরালো প্রথম skyshot. আমার মা, মাসি, মামিমা মিলে দারুণ এনজয় করছিল। এবার পালা ফানুস ওড়ানোর। তবে ওড়ানোর আগে ফানুস নিয়ে কেত মেরে ছবি তোলা কিন্তু সবার হয়ে গেছে। দারুণ উড়েছে ফানুসটা, অনেকটা দূর গেছে। তোমাদের বাজি ফাটানো কেমন হলো কমেন্টে জানাও।